ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱠᱟᱹᱦᱤᱥ ᱡᱚᱦᱟᱨ। ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱟᱱ ᱠᱷᱟᱱᱮᱢ ᱟᱭᱳ ᱢᱤᱥᱨᱟ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱛᱟᱢ ᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱵᱟᱝ ᱥᱠᱤᱯ ᱠᱟᱛᱮᱫ ᱧᱮᱞ ᱢᱩᱪᱟᱹᱫ ᱢᱮ। ᱜᱚᱴᱟ ᱫᱤᱥᱚᱢ ᱯᱟᱲᱟ ᱟᱨ ᱥᱳᱥᱟᱞ ᱢᱤᱰᱤᱭᱟ ᱠᱚᱨᱮ ᱯᱮᱨᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱫᱷᱚᱨᱥᱚᱱ ᱫᱷᱚᱨᱥᱚᱱ ᱫᱷᱚᱨᱥᱚᱱ। ᱪᱮᱫᱟᱜ ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱠᱚᱨᱟᱣᱮᱫ ᱫᱚ ᱩᱱᱠᱩ ᱨᱮᱱ ᱟᱭᱳ ᱢᱤᱥᱨᱟ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱚᱣᱟ ᱠᱤ? ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ। ᱮᱱ ᱨᱮᱦᱚᱸ ᱥᱟᱦᱚᱥ ᱫᱚ ᱛᱟᱭ ᱪᱮᱫᱟᱜ? ᱱᱚᱣᱟ ᱠᱚᱫᱚ ᱡᱷᱚᱛᱚ ᱱᱮᱛᱟ ᱢᱚᱱᱛᱨᱤ ᱟᱨ ᱴᱟᱠᱟ ᱯᱩᱭᱥᱟᱹ ᱠᱚᱛᱮ ᱫᱟᱯᱟᱞ ᱪᱟᱵᱟ ᱟᱠᱟᱱᱟ। ᱚᱱᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱟᱭᱳ ᱵᱟᱵᱟ ᱟᱨ ᱢᱤᱥᱨᱟ ᱠᱚᱴᱷᱮᱱ ᱤᱧᱟᱹᱜ ᱱᱮᱦᱚᱨ, ᱟᱢᱟᱜ ᱡᱤᱣᱤ ᱟᱢ ᱛᱮᱜᱮ ᱥᱟᱢᱵᱲᱟᱣ ᱛᱟᱢ। ᱡᱟᱦᱟᱸ ᱥᱮᱱ ᱜᱮᱢ ᱪᱟᱞᱟᱜ, ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱣ, ᱦᱟᱴ ᱯᱟᱛᱟ, ᱪᱟᱹᱠᱨᱤ ᱱᱚᱠᱨᱤ, ᱚᱱᱟ ᱠᱚᱨᱮ ᱦᱚᱸ ᱚᱠᱟ ᱨᱮᱦᱚᱸ ᱥᱮᱯᱴᱤ ᱵᱟᱹᱱᱩᱜ ᱟᱱᱟ, ᱨᱮᱦᱚᱸ ᱪᱟᱞᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱪᱤᱠᱟᱹᱭᱟᱢ? ᱚᱠᱚᱭᱮᱢ ᱯᱟᱹᱛᱭᱟᱹᱣᱟᱭᱟ ᱱᱤᱭᱟᱹ ᱡᱩᱜᱽ ᱨᱮ? ᱚᱠᱚᱭ ᱨᱚᱠᱠᱷᱚᱠ ᱩᱱᱤᱜᱮ ᱵᱷᱚᱠᱠᱷᱚᱠ। ᱟᱢᱟᱜ ᱦᱚᱲᱢᱚ ᱨᱮ ᱡᱩᱫᱤ ᱥᱟᱱᱛᱟᱲ ᱢᱟᱭᱟᱢ ᱞᱤᱸᱜᱤᱜ ᱠᱟᱱ ᱠᱷᱟᱱ ᱱᱚᱣᱟ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱦᱚᱭ ᱵᱟᱹᱨᱰᱩ ᱞᱮᱠᱟ ᱥᱮᱭᱟᱨ ᱢᱮ ᱟᱨ ᱥᱟᱵᱥᱠᱨᱟᱭᱤᱵ ᱢᱮ। ᱟᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱟᱨᱟᱭ ᱠᱟᱱᱟ ᱱᱟᱣᱟ ᱵᱷᱤᱰᱤᱭᱳ। ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ, ᱤᱧ ᱥᱟᱞᱟᱜ ᱡᱚᱲᱟᱣ ᱨᱮ ᱛᱟᱦᱮᱱ ᱯᱮ।
Justice for R G Kar, R G Kar. Justice for Justice ফাঁসি চাই।
Justice, justice, justice.
প্রতিবাদের এক অভিযান।
We want justice.
দাবি যেগুলো রাখা হয়েছিল সেগুলো এখনো পর্যন্ত আমাদের দাবি পূর্ণ করা হয়নি। তার সাথে সাথে আমাদের একটি মায়ের মা, বোন, কারোর মেয়ে, আপনারা দেখেছেন যে বর্ধমানে নৃশংসভাবে তার গলার যে স্বরটা কেটে দেওয়া হয়েছে। আপনারা পুলিশের প্রশাসন কি করছেন? আপনারা আপনাদের যে দায়িত্ব সেটা আপনারা মুক্ত হয়ে মুক্ত হয়ে যান। আপনাদের যে উর্দি পড়েছেন সেটা কোনো কাজের না, কারণ আপনারা হচ্ছেন পুলিশ মন্ত্রী আপনাদেরকে চালিয়ে নিচ্ছে, আপনারা সেই সহযোগিতা করছেন না। একটার পর একটা মেয়ে ধর্ষণ হয়ে যাচ্ছে, যেখানে আমাদের মুখ্যমন্ত্রী আছেন মহিলা, সেখানে আপনারা তাকে সহযোগিতা করছেন। আমাদের আদিবাসী মা একটা মারা গেছে, একটা নৃশংসভাবে তার ধর্ষণ করা হয়েছে, তার গলার নলটা কেটে দেওয়া হয়েছে। আপনারাও শুনে নিন, আপনাদেরও মা আছে, আপনাদেরও মেয়ে আছে, আপনাদেরও কন্যা আছে।
যারা একদিন বাইরে বেরোবে, পড়াশোনার জন্য বাইরে বেরোতে হবে। আজকে আমাদের সাথে আপনারা প্রতিবাদ না করলে পরের দিন আপনার একটা আপনার নিজের মেয়ে মারা যাবে, তখন আপনাকে কি দেবে দিদি? দিদি আপনাকে দশ লাখ দিয়ে আপনার মুখটাকে চুপ করে দেবে। আপনারা এত নির্লজ্জ পুলিশ, এই প্রশাসন যে একটা কাজও আপনারা ঠিক মতন করতে পারেন না। আপনারা আপনাদের উর্দিটা খুলে ফেলুন, খুলে ফেলুন আপনাদের উর্দিটা। একটার পর একটা মেয়ে পশ্চিমবঙ্গে ধর্ষণ হয়ে যাচ্ছে, আপনাদের টনক নড়ছে না। লজ্জা! এই পুলিশ প্রশাসনকে ধিক্কার জানায়, এই মাইকের মাধ্যমে ধিক্কার জানায় উচিত। আপনার মেয়ে একদিন না একদিন ধর্ষণ হবে, তখন আপনি মুখ বুজে দিদির কাছ থেকে দশ লাখ টাকা নেবেন। লজ্জা! এই মাইকের মাধ্যমে আজ এক মা, আজ এক বোন আপনাদেরকে ধিক্কার জানাচ্ছে। আজকে কিন্তু এই বাংলা যদি না জাগে, এরপরের পরের দিন আরেকটা মেয়ে ধর্ষণ হবে। একটার মেয়ে একটার পর একটা ধর্ষণ হওয়ার পর আপনাদের বাড়ির মেয়েগুলোকে তুলে তুলে নিয়ে এসে যখন ধর্ষণ হবে না পুলিশের মেয়েগুলোকে, তখন আমরাও দেখব। এই আজকে আমাদের সাথে আপনার মেয়েগুলোকে প্রতিবাদে দাঁড় করান, আপনার বউকে বার করুন। আপনি যদি পোশাক বুদ্ধি পরে যদি আপনার হাতটা বাঁধা আছে, তাহলে আপনার বউকে আর আপনার মেয়েকে রাস্তায় দাঁড় করুন আমাদের সাথে, তবে প্রতিবাদটা হবে। যদি আপনার হাতটা যদি বাঁধা থাকে, সাহস থাকে, তাহলে আপনার বউ আর বাচ্চাকে রাস্তায় দাঁড় করান আর প্রতিবাদটা করান। আরজিকরের ঘটনা এখনো তরতাজা, তারপরে বর্ধমানে এরকম একটা কুৎসিত ঘটনা কি করে হতে পারে? তার মানে এখানে পুলিশ প্রশাসনের কোনো কোনো শৃঙ্খলা নেই, পুলিশ প্রশাসন ভেঙে গেছে, স্বাস্থ্য বিভাগ ভেঙে গেছে। তাহলে আমরা যাবো না, আমাদের বাধ্য করবেন না, একটা খুন করার জন্য আপনারা বাধ্য করবেন না। আপনাদের একটা কথা ভাববো না, যদি গায়ে হাত দিয়ে দেখেন না আপনার গলা নামিয়ে দেবো, এরকম একটা শৃঙ্খলা আপনারা বানিয়ে দিচ্ছেন আমাদেরকে। আমাদেরকে বাধ্য করবেন না, আমাদের আদিবাসী সমাজকে বাধ্য করবেন না। প্রথম যখন আমরা আদিবাসী সমাজ যখন এই ভারত মাতার উপর যখন কোনো একটা আমাদের জমি নিয়ে যে আন্দোলন হয়েছে, ভুলে যাবেন না, আমাদের আদিবাসী সমাজরাও কিন্তু তাদের রক্ত দিয়ে এই জমিটাকে বাঁচিয়ে রেখেছে। আজ আমরা আছি বলে আপনারা আছেন, ভেবে রাখুন। কিন্তু আজকে আমাদের প্রতিবাদটা যদি আপনারা না করেন, কিন্তু আপনাদের গলা কিন্তু থাকবে না। আজকে এই মাইকের মাধ্যমে আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা কোনো কাজের না। আপনাদেরকে যে সম্মানটা আমরা দিতাম, আজকে আপনাদের উপরে থুতু ফেলা হচ্ছে, আপনার যে উর্দিটার উপর থুতু ফেলা হচ্ছে, সেই থুতুর দায়ী কিন্তু শুধু সম্পূর্ণ আপনারা। লজ্জা! এই ধিক্কার জানায় এই পুলিশ প্রশাসনকে। আপনারা কার জন্য কার জন্য এই কাজটাকে আটকে রেখেছেন? পুলিশ মন্ত্রীর জন্য? আমরা আদিবাসী সমাজের যদি এই এই দাবি যদি আমাদের পূর্ণ না হয়, ফাঁসি যে অপরাধী সে যদি ফাঁসি না পায়, তাহলে পুলিশ মন্ত্রী আমরা পদত্যাগ চাই।
ᱡᱟᱦᱮᱨ ᱵᱟᱵᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱪᱟᱞᱟᱣ ᱩᱪᱤᱛ ᱛᱟᱵᱚᱱ, ᱠᱳᱱᱳ ᱵᱚᱛᱚᱨ ᱨᱮᱱᱟᱜ ᱩᱪᱤᱛ ᱜᱮ ᱵᱟᱝᱟ᱾ ᱠᱟᱨᱚᱱ ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱩᱱᱤ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱩᱱᱤ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱥᱟᱞᱟᱜ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱜᱟᱯᱟ ᱤᱧ ᱥᱟᱞᱟᱜ ᱦᱩᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱜᱟᱯᱟ ᱟᱢ ᱥᱟᱞᱟᱜ ᱦᱩᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱛᱟᱭ ᱟᱵᱚ ᱡᱷᱚᱛᱚ ᱦᱚᱲ ᱢᱤᱫ ᱡᱩᱢᱤᱫ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ।
ডাক্তারের ওপর যেভাবে নির্মম নৃশংসভাবে হত্যা করা তাকে হত্যা করা হয়েছে এবং তার সাথে বর্ধমানের পূর্ব বর্ধমানের নান্দুর ঝাপানতলা বলে এক জায়গায় সেখানে আদিবাসী এক তরুণী, সেও নার্সিং ট্রেনিং করছিল, তাকে ওর বাড়ির কিছুটা দূরেই গলার নলি কেটে হত্যা করা হয়েছে। মূলত এই দুটো বিষয় নিয়ে আজকের আমাদের এই কর্মসূচি। আমরা আমাদের সংগঠন ভারত জাকা ভারত জাকাত মাঝি পারগানা মহল কেন্দ্রীয় কমিটির ডাকে আমাদের এই নদিয়া জেলা ভারত জাকাত মাঝি পারগানা মহল নদিয়া জেলা শাখার সংগঠনের পক্ষ থেকে আজকে আমাদের এই কল্যাণী থানায় আজকে ওই দুটো বিষয়ের ওপর আমরা আজকে ডেপুটেশন মেমোরেন্ডাম প্রদান করলাম।
এইরকম করা হচ্ছে, এরকম অন্যায় অত্যাচার করা হচ্ছে, তো যাতে তো স্টেপ নেওয়া হয়, ওদেরকে সুবিচার দেওয়া হয়। তো এই জন্য আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে কল্যাণীতে আমরা মাস পাঠিয়ে দেব আর মেমো দিয়ে দেব। তখন মেমো নাম্বার এগেনস্টে আমি।